কিছুদিন ধরে জাতীয় দল হিসেবে কোন দেশকে ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে ক্রিস্টিয়ানো জুনিয়র বেছে নেবে, তা নিয়ে হচ্ছিল নানা আলোচনা। বিভিন্ন কারণে ৫টি দেশে খেলার সুযোগ ছিল তার। তবে ১৪ বছর বয়সী রোনালদো পুত্র পিতৃভূমির হয়েই গড়তে যাচ্ছে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ার। প্রথমবারের মতো পর্তুগাল অনূর্ধ্ব ১৫ দলে ডাকা হয়েছে তাকে। ক্রিস্টিয়ানো দস সান্তোস, যে কিনা ক্রিস্টিয়ানো জুনিয়র নামেই পরিচিত, এখন খেলছে সৌদি ক্লাব আল নাসেরের বয়স ভিত্তিক দলে। এর আগে বাবার সাবেক দুই ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড ও জুভেন্টাসের বয়স ভিত্তিক দলেও খেলেছিল রোনালদো পুত্র। পর্তুগালের বয়স ভিত্তিক দলের ক্রিস্টিয়ানো জুনিয়র খেলবে ভ্লাতকো মার্কোভিচ টুর্নামেন্টে। ক্রোয়েশিয়ায় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে ১৩ থেকে ১৮ই মে পর্যন্ত, যেখানে পর্তুগালের যুবদল খেলবে জাপান, গ্রিস ও ইংল্যান্ডের বিপক্ষে। সাম্প্রতিক সময়ে আল নাসেরের বয়স ভিত্তিক দলের হয়ে পারফর্ম করে আলোচনায় এসেছিল ক্রিস্টিয়ানো জুনিয়র। কদিন আগে গোল করে বাবার মতো সিউ উদযাপন করে হয়েছিল সংবাদের শিরোনামও। আল নাসেরের যুবদলে করা পারফরম্যান্সই হয়তো পর্তুগালের বয়স ভিত্তিক দলে সুযোগ করে দিয়েছে তাকে। বাবার পথ ধরে দারুণ কিছু করে পর্তুগালের জাতীয় দলে ক্রিস্টিয়ানো জুনিয়র সুযোগ করে নিতে পারে কি না সেটাই দেখার অপেক্ষা। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।